সবাইকে নমস্কার। আমি ত্রিপুরা টেট নিয়ে কিছু কথা কইতে চাই। তো সবাই জানো, গতকালকে প্রেস মিটিংয়ে সুশান্ত স্যারজি তিনি একটা প্রেস মিটিংয়ে জানানো হয়েছে যে পনেরোশো সামথিং টেট টিচার নিয়োগ করা হইব, এলিমেন্টারি এবং জিটি দুটোটা মিলে। তো অনেকের মধ্যেই মিসকনসেপ্ট আছে যে আদতে কি টেট এক্সাম হইব কিনা দুই হাজার চব্বিশে বা পঁচিশে। দেখো, এক্সামের সময় অবশ্যই এক্সাম হয়ে যাবো, কিন্তু তোমরা প্রিপারেশন কিন্তু কন্টিনিউ রাখতে হইব। তুমি একটা এক্সাম্পল হিসেবে, তুমি এক্সাম্পল না, এটা রিয়েলিটি, দুই হাজার বাইশে যে শেষ এক্সামটা হয়েছিল টেট এক্সামটা, ওই সময় কিন্তু প্রায় প্রায় চল্লিশ হাজার অ্যাপ্রক্স ক্যান্ডিডেট এক্সামে বইছিল। তখন টেট ওয়ান আর টেট টু মিলাইয়া তিনশো সামথিং কোয়ালিফাই করছে। তাও রেশিওটা কত কম। তো এইবারও কিন্তু সেম, এইবারও যখন এক্সামটা হইব তখনও দেখবা যে প্রায় দুই হাজার বাইশে এরকম চল্লিশ হাজার মতন ক্যান্ডিডেট এক্সামে বইছে। তো এবার দুই হাজার চব্বিশ মানে এক্সামে ক্যান্ডিডেট আরও বাড়বো, কম কম আরও পাঁচ হাজার মতন বাড়বো, মানে forty five thousand approx candidate বইব এই এক্সামে। তখন দেখবা ঠিক রেশিওটা কিন্তু টু পার্সেন্ট, থ্রি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট হার্ডলি কোয়ালিফাই করে। কারণটা কি? এত পরিমাণে ক্যান্ডিডেট যদি এক্সামে বয় তো কোয়ালিফাই করতে পারে না কেন? আর টেট এক্সাম এটার মধ্যে এরকম কিন্তু মেরিট বেস না যে প্রথম যে কোয়ালিফাই ব্যাপারটা, এটা কিন্তু ওয়ান ফিফটিতে এক এক্সাম হয়, দেড়শোর মধ্যে নাইনটি ফাইভতে হয়। তো এই নাইনটি হচ্ছে কোয়ালিফাই মার্ক, মানে জেনারেল ক্যাটাগরি যারা আছে। আর এসসি এসটি হলে দেড়শোর মধ্যে তোমার এইটটি থ্রি পাইতে হয়, মানে তুমি কোয়ালিফাই। তার লাগে তুমি নেক্সট যখন টিচার নিয়োগ হইব তখন তোমার হাতে একটা সার্টিফিকেট থাকবে, মানে আমাদের টিআরবিটি থেকে তোমার একটা সার্টিফিকেট দেওয়া হইব যে তুমি এলিজিবল ত্রিপুরা গভর্নমেন্টের এডুকেশন ডিপার্টমেন্টে যখন রিক্রুট হইব, মানে নোটিফিকেশন জারি করবো, তখন তুমি অ্যাপ্লাই করতে পারবা। তো ব্যাপারটা হলো আমি হাতে একটা কথা কইতাছি, এই কারণে একটু শ্বাসটা বেশি নিতে হইতাছে। তো এবার এক্সামটা কীভাবে তোমরা প্রিপারেশন নিবা, দেখো সবাই এক্সামে বইব, সবাই প্রিপারেশন নিব, তারপরেও দেখবা টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট ক্যান্ডিডেট কোয়ালিফাই করে এই এক্সামে। তো ব্যাপার হলো গিয়া কারণটা কী হতে পারে, কী কারণে এত কম ক্যান্ডিডেট কোয়ালিফাই করে? দেখো এটার মধ্যে কোনো কম্পিটিশনও নাই যে তুমি তার আগে যেতে বা তার আগে যেতে, শুধু তোমার নাইনটি ক্রস করতে হবে যদি তুমি জেনারেল হও, আর এইটটি থ্রি ক্রস করতে হবে তুমি এসসি এবং এসটি যদি কাস্ট থেকে বিলং করো। তো এবার ব্যাপার হলো কীভাবে প্রিপারেশন করলে তুমি এই এক্সামটা কোয়ালিফাই করতে পারবা। তো এই এক্সামটা কোয়ালিফাই করতে গেলে কিছু একটা তোমার রোড ম্যাপ তৈরি করতে হবে, বলতে কি তোমার কিছু একটা লক্ষ্য থাকতে হবে কীভাবে এক্সামটা কোয়ালিফাই করতে হবে। প্লাস তো নাইনটির পরে তুমি যত উঠবা তোমার একটা প্লাস পয়েন্ট, তো আগে এক্সামটা তো কোয়ালিফাই করতে হবে। তো এক্সাম কোয়ালিফাই করতে গেলে তোমার সিলেবাস সম্পর্কে মানে টোটাল পুরো একদম ক্লিয়ার থাকতে হবে যে এই টেট এক্সাম লাগে কোন সিলেবাসগুলো পড়তে হবে এবং কোন বইগুলো পড়তে হবে, তাছাড়া কতটুকু আয়ত্ত করতে হইব। দেখো যারা এক্সামিনার মানে তারা কোশ্চেন সেট আপ করে তারা কিন্তু জানে যে একটা স্টুডেন্ট কতটুকু ভিতরে গিয়ে পড়তে পারে এবং কতটুকু পড়লে একটা স্টুডেন্টে ওই কোশ্চেনগুলো আনসার করতে পারবে। তো যারা কোশ্চেন সেট আপ করে, যারা এক্সপার্ট, তারা জানে যে একটা স্টুডেন্ট কতটুকু পড়তে পারে। তো তোমরা তো যারা টেট এক্সাম দিবা কম বেশ সবাই জানো যে দেড় সপ্তাহে যেহেতু এক্সাম হইব তো কয়টা সাবজেক্ট থাকবো, তো সবাই জানো পাঁচটা সাবজেক্ট থাকে টেট ওয়ানের ক্ষেত্রে। আর টেট টুর ক্ষেত্রে ওইটা একটু যারা সোশ্যাল স্টাডিজ এর মধ্যে একটু ডিভাইড হয়, যেমন এসএসটির মধ্যে তোমার জিওগ্রাফি চ্যাপ্টারটা থাকে, হিস্ট্রি থাকে, পলিটিক্যাল সায়েন্স থাকে। তো যারা টেট এক্সামটা দিতেছো তারাই জানো। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে তোমার বা যে পাঁচটা সাবজেক্ট থাকবো, এই পাঁচটা সাবজেক্টে তুমি কোন কোন সাবজেক্টটা তোমার স্ট্রং পয়েন্ট বা কোনটা উইক পয়েন্ট তোমার ওইভাবে তোমার অ্যানালাইসিস করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এক্সপার্ট কেউ থাকে না। হয়তো বা দেখবা টেট ওয়ানের ক্ষেত্রে যদি আমি কই, টেট ওয়ানের ক্ষেত্রে অনেকে দেখবা যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসো তারা ম্যাথের মধ্যে সেরকম এক্সপার্ট না। তো তোমার ওইভাবেই তোমার মানে গেমটা চালাইতে হবে, মানে তোমার গতিটা চালাইতে হবে যে আমার নাইনটি কীভাবে ক্রস করা যায় বা এইটটি থ্রি কীভাবে ক্রস করা যায়। তো তুমি ওইভাবেই প্রিপারেশন নাও। তো আরেকটা ব্যাপার আমি কই যে টেট এক্সাম কোয়ালিফাই করতে গেলে তোমার পাঁচটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে স্ট্রং সাবজেক্ট থাকতে হবে তোমার সিডিপি পেপার, যেটা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি। মানে ওইটা তুমি একবার প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো হয় ওই কোশ্চেনগুলো তোমরা একবার ভালোভাবে একটু চেক করে দেয়। শুধু সিডিপি পেপারটা যে ওই পেপারটার থেকে কত মার্ক আয় দেখবা, সিডিপিতে আমরা থার্টি থাকে এবং প্রত্যেকটা যে আরও সাবজেক্ট যারা বাকি চারটা আছে টেট ওয়ানের ক্ষেত্রে আমি কইতাছি, যেহেতু এবার পনেরোশো সামথিং পোস্ট, তার মধ্যে এক হাজারেরও বেশি তোমার টেট ওয়ানের ক্ষেত্রে নিয়োগ হইব। তো টেট ওয়ানে যদি এক হাজারের মতো ক্যান্ডিডেট হয় দেখবা টেট ওয়ানে কিন্তু কোয়ালিফাই করাটা খুব টাফ। দেখো ওয়ান টু ফাইভের টিচার মানে কি, তাহলে এটা অনেক এক্সামটা তো নর্মাল হওয়ার কথা টেট টু এর তুলনায়, কিন্তু না, টেট ওয়ানে কোয়ালিফাইটা রেশিওটা খুব কম থাকে। কারণ একটাই ওইখানে খুব বেসিক থেকে জিজ্ঞাসা করা হয় এবং একটা ম্যাথ একটা সাবজেক্ট থাকে, ওইটার কারণে আমরা ওই সাবজেক্টটার কারণে অনেকে কোয়ালিফাই করতে পারে না। কিন্তু আমার মনে হয় টেট ওয়ান টেট ওয়ানটা মানে কোয়ালিফাই করেন অনেকটা ইজি, তুমি অনেক কম সময় পড়া তুমি এটা কোয়ালিফাই করতে পারবা। তো টেট টু পড়তে গেলে যারা মনে করো সায়েন্সের পার্টটা বাদ দিয়া যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আসো, এসএসটি কো হিস্ট্রি জিওগ্রাফি পলিটিক্যাল এইগুলার মানে সিলেবাস এত বিশাল তুমি পড়া শেষ করতে পারতে না। তারপরে দেখবা গিয়া থার্টিতে যে এসএসটি পার্টটা এর ভিতরে পাঁচটা কি ছয়টা মিসিং, মানে এই কোশ্চেনগুলো তুমি জীবনে দেখছো না, এরকম কোশ্চেন মানে করে তারা। আর তারা কোশ্চেন সেট আপ করে তারা জানে একটা স্টুডেন্ট কতটুকু ভিতরে গিয়ে পড়তে পারে, আর ওইরকমভাবে তারাও কোশ্চেন সেট আপ করে। আবার চলো টেট ওয়ানে আই. এবার আসলাম যে আমি সিডিপির ব্যাপারটা নিয়ে কথা কইতাছি। তো সিডিপির ব্যাপারে কইতে গেলে দেখো হ্যাঁ থার্টি আছে তোমার সিডিপি পেপার থেকে, তারপর দেখবা বেঙ্গলিতে পাঁচ নাম্বার সিডিপি মানে প্যাডাগোগি বেস কোশ্চেন দিব, যেগুলো কিন্তু লজিক্যাল বেস। মনে করো লজিক্যাল বেস কোশ্চেন কোনটা কই, আর যেমন কোনো একটা কোশ্চেন স্টুডেন্টকে কইলো যে সেই স্টুডেন্টটা তোমার ক্লাসে আসলো, সে পড়াশোনাতে মনোযোগ মানে মনোযোগ নাই, কিন্তু তুমি তারা কীভাবে টিচ করবা, তারা কীভাবে পড়াইবা, তখন তুমি তারা কি মারবা নাকি তারা খেলার ছলে পড়াইবা, এটা কিন্তু মুখস্থ ব্যাপার না, ওইটি হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল, মানে তোমার ওইখানে ওই সময়ের প্রেজেন্ট অফ মাইন্ড দিয়ে তোমার সলভ করতে হবে কোশ্চেনগুলো। আর আর কিছু যে যেমন হিস্ট্রি জিওগ্রাফি তো তোমার তোমার থিওরি বেস কোশ্চেন, যেমন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট এটা কবে নাইনটিন ফোর্টি সেভেন, তো এটি তোমার থিওরি বেস কোশ্চেন, এটি তোমার নলেজ থাকতে হবে। আর সিডিপির ব্যাপারটা যে পুরোটাই লজিক্যাল বেস কোশ্চেন নাই, তো তোমার প্রেজেন্ট মাইন্ড দিয়ে তোমার কাজ সলভ করতে হবে কোশ্চেনগুলো, যে ক্লাস সিচুয়েশনটা তুমি কীভাবে হ্যান্ডেল করবা। তো এই কারণে সিডিপির ব্যাপারটা খুব খুবভাবে সবাই মানে কোশ্চেন ইয়ে করো, কী করো, প্র্যাকটিস করো। কারণ সিডিপি ব্যাপার তুমি মুখস্থ কোনো কিছুই নেই, এখানে তুমি যত কোশ্চেন সলভ করবা ততই তুমি ওই সাবজেক্টে এক্সপার্ট হতে পারবা। তো সিডিপি ব্যাপারে তুমি এক্সপার্ট হতে চাও মিনিমাম তিন হাজার কোশ্চেন তোমার প্র্যাকটিস থাকতে হইব, তাইলেই তুমি মানে সিডিপি কোশ্চেনের ব্যাপার যে আরেকটা ব্যাপার আমি অনেক সময় লক্ষ্য করি, আমি এক্সপার্ট তা না, কিন্তু মানে আমি যেটা রিয়েলাইজ করি সময় সিডিপি যে কোশ্চেনগুলো আয় অনেকে যে এই কোশ্চেনে মানে সেন্টেন্সটার মধ্যে যে কিছু কিছু ওয়ার্ড ইউজ করে ওই ওয়ার্ডের মিনিং অনেকে আমরা জানতে পারি না।
তো এক দুইটা ওয়ার্ড পুরোটা সেন্টেন্স মিনিংয়ে চেঞ্জ করে দেয়, তোমরা জিনিসটা লক্ষ্য করো। তো এই কারণে তুমি সিটিপির এত পরিমাণে কোশ্চেন মানে সলভ করো যে টেটের এক্সামে যে কোশ্চেনগুলো আইব আর কোশ্চেনের মধ্যে যে ওয়ার্ড ইউজ করবো, ওয়ার্ড যেন তুমি আগে থেকেই মানে তোমার নলেজে থাকে যে এই ওয়ার্ডের মানেটা কি। আর সিটিপির মধ্যে কোশ্চেনটা খুব মনোযোগ সহকারে পড়তে হয়, শেষে দেখবা মানে হয় বা না এরকম কোনো একটা ওয়ার্ড লিখে কোশ্চেনটা পুরোটা মিনিংয়ে চেঞ্জ করলা। আর আমরা অনেক সময় অতি উৎসাহ হইয়া প্রথম জায়গাটা পড়ি কোশ্চেন আনসার ঠিক করানোর চেষ্টা করি, তো আসলে এমন করলে ভুল হয়। এমন এমন স্টুডেন্ট দেখলাম যে ওয়ান মার্কের লেগে তারা কোয়ালিফাই করতে পারছে না, যারা করতে পারছে না তারা তারাই জানে তো কতটা কষ্ট। এইটটি নাইন হোক বা এইটটি টু হোক, যারা পাইছে তুমি তার সঙ্গে কথা কয়ে দেখো যে টেটের মধ্যে এক এক মার্ক কত মানে মানে কত কষ্ট দেয় মানুষের। আরেকটা ব্যাপার প্রায় সময় শুনি যে আমি তো না পড়ি সেভেন্টি ফাইভ ইসলাম বা সিক্সটি ফাইভ ইসলাম, হ্যাঁ তুমি না পড়ে সিক্সটি ফাইভ এবং সেভেন্টিও পাইবা, কিন্তু এইটটি থ্রি পাইতে গেলে তোমার মিনিমাম স্টাডি পাঁচ থেকে ছয় মাস করতে হইব। আর এইটটির উপরে এক এক মার্ক তুলতে গেলে তোমার এক এক মাসের পরিশ্রম লাগে, যেটা আমি রিয়েলাইজ করছি। অনেকে কয় যে হালকা সালকা পড়লেই টেট কোয়ালিফাই করা যায়, কিন্তু আসলে না। দুই হাজার বাইশে যারা এক্সামে বইছিলা তারাই কইতে পারবা যারা কোয়ালিফাই করছে এবং তারা অল্প স্বল্প নাম্বার কোয়ালিফাই করতে পারছে না। এটা কিছুটা মানে আরেকটু ট্রাই করতে হবে, বা তোমরা লাগে ভালো আরো কিছু ডিজার্ভ করতেছো, এই কারণে অনেকে কোয়ালিফাই করতে পারছে না। আমি কারোরই মানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট করতে চাইতেছি না, কারোর ডিমোটিভেট করতে চাইতেছি না। এবার ট্রাই করলে অবশ্যই ফেলে লেবা। তো এবার কি জানি করতে আসলাম, হ্যাঁ এইটির উপর যদি কোনো এক মার্ক করতে চাও মানে এক এক মাসের পরিশ্রম, আর যারা এক্সামটা ফেস করো তারাই পেতে পারবা। দুই হাজার বাইশের যে কোশ্চেন পেপার, আমরা আগে একটা মানে কি করতাম দুই হাজার পনেরো থেকে যে এক্সামগুলো হয়ে আসছে ওই এক্সামগুলো দেখা মনে হচ্ছে তার এতটা ইজি, কিন্তু দুই হাজার বাইশে দেখলাম যে এটা পুরো মানে একদম কি করতাম পুরোটাই পেপারই চেঞ্জ হয়ে আছে। নর্মালি একটা বেঙ্গলি পেপার থেকে করে দেখো, মানে আগে তোমার সাহিত্য থেকে অনেক নাম্বার মিনিমাম ফিফটি নাম্বার মতন আয় পড়তো, কিন্তু গত দুই হাজার বাইশে যে এক্সাম হয়েছে বেঙ্গলি পেপারের মধ্যে গিয়ে দেখো যে তোমার গ্রামাটিক্যাল পার্টটা আছে ওখানে মনে হয় আমি যতটুকু দেখলাম যে টোয়েন্টি মার্কের মতন ওইখান থেকে আয় পড়ছে। তো স্টুডেন্টের মার্ক তুলবো থেকে, কারণ বেঙ্গলি গ্রামার হয়তো বা মাতৃভাষা আমরা বেঙ্গলি, কিন্তু বেঙ্গলি যে গ্রামার পার্টটা এটা কিন্তু হেভি টাফ, ঠিক না? আমরা বাংলাতে কথা বলি ঠিক আছে, কিন্তু গ্রামাটিক্যাল মিনিংটা দেখে কিন্তু সবাই কথা কই না। তো ওই কারণে অনেকে কোয়ালিফাই করতে পারছে না। কোয়ালিফাই না করার পিছনে কিছুটা কোশ্চেন সেট আপও দায়ী আসলো, কারণ কোশ্চেন সেট আপটা পুরোপুরি চেঞ্জ হয়ে আসলো গত বছরের তুলনায়, মানে দুই হাজার একুশে যে এক্সামটা গেছিলো। আমি হাঁটতে হাঁটতে কথা কইতাছি, কারণ আমার একটু শ্বাস বেশি নিতেছি। তো তোমরা না মানে একটা সিলেবাস অনুযায়ী পড়াশোনা করার চেষ্টা করো, আর অনেকে সেলফ স্টাডি করো, এটাও ভালো, কিন্তু তারপর একটা গাইডেন্স দরকার আছে, কারণ এইসব এক্সাম মানে কম্পিটিটিভ এক্সাম তুমি সেলফ স্টাডি যতই করো না কেন তোমার একটা গাইড দরকার আছে, কোন বইগুলো পড়তে হইব বা কোন টপিকগুলো পড়তে হইব এবং কোশ্চেন সেট আপটা কিনে একজন একজনের সঙ্গে ডিসকাস করতে হয়। হয়তো বা তোমার ফ্রেন্ড সার্কেলে এরকম যদি কেউ থাকে বা অলরেডি টেট এক্সাম কোয়ালিফাই করলেছে, তার সঙ্গে তুমি একটু মানে লিঙ্কে থেকো যে কীভাবে এক্সামের প্রিপারেশন নিতে হইব বা কোন বইগুলো পড়তে হইব, কীভাবে বলে কি কীভাবে প্রিপারেশন নিতে হইব, ঠিক না? মানে আমারও অনেকে দেখা অনেক অনেক সময় পরিশ্রম করছে, বছর দুই বছর পরিশ্রম করছে, কিন্তু আসলে কোয়ালিফাই করতে পারছে না, মানে রং ওয়েতে চলছে আর কি। আর এমন দেখছি আমি চার মাস বা পাঁচ মাস মানে প্রিপারেশন করছে, মানে হেভি হার্ড ভাবে তারা কোয়ালিফাই করে নিছে। কীভাবে করছে? একটাই মানে তারা ডাইরেকশনটা ঠিক আছে যে কোন জিনিসগুলো পড়তে হইব এবং কোন জিনিসগুলো ছাড়তে হইব। এই কম্পিটিটিভ এক্সাম কিন্তু ইগো নিয়ে কাজ হয়, যারা ইগোটা বেশি বা ঠিক আছে, এক্সাম হলে গিয়ে নিজে নিজে কন্ট্রোল করতে পারে না, তারা কিন্তু এক্সাম থেকে মানে এক্সামের মানে প্রথম আধা ঘন্টার মধ্যে তারা আউট হয়ে যায়। কেমন আউট হয়ে যায়? মানে প্রথমত তারা কিছুটা ওভার কনফিডেন্স থাকে বা কিছুটা ঘাবড়ে জায়গা অনেকে কোশ্চেন দেখাই, যেটা আমার সাথে হয়েছিল একটা সময়, কিন্তু যাই হোক কোয়ালি মানে ক্লিয়ার হয়ে গেছে। এবার তোমরা কইতাছি এই কারণে, কারণ তোমরা আগে থেকে ব্যাপারটি জানা থাকে যে কীভাবে এক্সামের প্রিপারেশন নিতে হইব বা কোন জিনিসগুলো পড়তে হইব, কোন জিনিসগুলো ছাড়তে হইব। হ্যাঁ, আরেকটা ব্যাপারটা যে কইতে আসলাম যে কোন জিনিসগুলো এক্সামে মানে কম্পিটিটিভ এক্সামে ছাড়তে হয় ওই জিনিসটাকে জানতে হয়, তাহলে তুমি ইজি ওয়েতে কোয়ালিফাই করতে পারবে। কেমন? এবার দেখো মানে ইগোর ব্যাপারটা যে আমি কইতে আসলাম, ইগো জিনিসটা কি? এবার তুমি টেট ওয়ানের ক্ষেত্রে আই যে ম্যাথ যে ব্যাপারটা, যদি তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডে হয়ে থাকো, যদি তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডে হয়ে থাকো তাহলে টেট ওয়ানের ক্ষেত্রে পাঁচটা সাবজেক্ট থাকে, তার মধ্যে একটা ম্যাথ সাবজেক্ট আছে। ম্যাথ সাবজেক্টের মধ্যে তিরিশটা কোশ্চেন থাকে, মানে থার্টিতে চ্যাপ্টারটা মানে ম্যাথ সাবজেক্টটা হয় তিরিশটা কোশ্চেন থাকে। এর মধ্যে মানে যারা কোশ্চেন সেট আপ করে তারা এইভাবেই করে যে তিরিশটা কিন্তু তিরিশটা ইজি দিত না এবং তিরিশটা কিন্তু একদম হার্ড দিত না, এটা প্রত্যেকটা স্টুডেন্টের উপরে বেরি করে তারা কোশ্চেনটা করে। যে মনে করো তিরিশটার মধ্যে মনে করো দশটা একদম ইজি দিব, একদম ইজি, মানে তুমি মানে দু তিন মাস যদি প্র্যাকটিস করো ম্যাথের সঙ্গে থাকো, টাচে থাকো, তুমি ওই প্রথম দশটা করে নিতে পারবা। তারপর দশটা একদম মডারেট লেভেল থাকবো টোয়েন্টি, এবার থার্টিতে যখন আইবা তখন পরের দশটা একদম হাই লেভেল থাকবো, মানে তোমার ম্যাথের একদম খুঁটিনাটি সব জানা থাকতে হবে। এবার এগুলোর কাজটা কীভাবে হয়, তো অনেকে আমি দেখছি ম্যাথ কোশ্চেনটা যখন মানে ফিল আপ করতে যায়, মানে এই কী করে মানে সলভ করতে হয় কোশ্চেন পেপারটা, মানে ম্যাথ চ্যাপ্টারটা সাবজেক্টটা, তো তখন তারা কী করে প্রত্যেকটা কোশ্চেন সলভ করার চেষ্টা করে। আর এটা কিন্তু এক পুরোপুরি বুদ্ধমি, মানে বেকুবামি যেটা কয়, তুমি প্রত্যেকটা কোশ্চেন কীভাবে সলভ করবা? যারা কোশ্চেন সেট আপ করে তারা জানে তো যে কোন কোশ্চেনটা স্টুডেন্টে এই তোমার সলভ করতে পারবা আর কোন কোশ্চেনটার মধ্যে স্টুডেন্টে নিয়ে খেলা করা যাবে। তারা মানে কোশ্চেনটা এইভাবেই সেট আপ করে যায়, মানে টোটাল যদি দেড়শো তুমি দেড়শো কোশ্চেন কোনোদিন সলভ করতে পারতা না, তো যদি চেষ্টা করো দেড়শো মধ্যে দেড়শো সলভ করবা তাহলে তুমি বেকুবামি, তোমার অলরেডি ওয়ান থার্টি বা ওয়ান ফোর্টি মানে এরকম থাকতে পারে, ওয়ান থার্টি আমার কমনের মধ্যে থাকবো, টোয়েন্টি মার্ক হাত থেকে ছাড়া দিতে হইব, এর মধ্যে তুক্কা মারতে হইব, কারণ টেটের ক্ষেত্রে তো আর নেগেটিভ মার্ক নাই, তো এটি প্লাস পয়েন্ট আমরা ক্ষেত্রে আবার টেটের যারা এক্সাম দেবো, কিন্তু অন্য যে সেন্ট্রাল এক্সামগুলো ওটার ভিতরে কিন্তু নেগেটিভ মার্ক থাকে, পয়েন্ট টু ফাইভ করে কাটে, কিন্তু টেটের ক্ষেত্রে এরকমটা না। তো ওই কারণে আমি কইতাছি মানে ওয়ান থার্টির পর্যন্ত তোমরা একদম শিওর কনফার্ম থাকতে হবে এই ওয়ান থার্টি আমি অ্যাটেম্প করুন আর টোয়েন্টি মার্ক এটি আমি ছাড়া দিব, কোশ্চেন দিকে ছাড়া দিব। কারণ অনেকেই দেখছি সব কোশ্চেন সলভ করতে যায়, সব কোশ্চেন সলভ করলে তুমি টাইমিং কীভাবে মানে মিলাইবা, কারণ টাইমও তো একটা দেওয়া থাকে, টাইমের পর তো তোমার এক সেকেন্ডও বেশি দেওয়া হতো না। তো যে কোশ্চেনগুলো পারো ওইগুলো আগে অ্যাটেম্প করবা, আর নেক্সটে আরও অনেক বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আর এই ভিডিওগুলো না তোমরা শেয়ার করো, আর তোমরা আমার এই ভিডিওতে কমেন্ট করো যার যার যে প্রবলেম বা যার যে সমস্যা হইতাছে, মানে টেট এক্সাম নিতে গিয়া বা এক্সামের প্রিপারেশন নিতে গিয়া, আমি অবশ্যই চেষ্টা করুন আমার যতটুকু নলেজ আছে শেয়ার করার লেগে। আর আরেকটা শেষ কথা এটাই কইতেছি, তোমরা প্রিপারেশন কন্টিনিউ রাখো, মানে কম্পিটিটিভ যে এক্সামগুলো এটা কনসিস্টেন্সি স্যার, মানে তুমি কতটুকু এটা নিয়ে সময় দিতে আসো, এবং সময় বলতে কোয়ালিটি সময়, কোয়ান্টিটি না, মানে কোয়ালিটি সময় দিতে হইব। দিনে আমার দশ ঘন্টা বারো ঘন্টা পড়তে হবে এমন কোনো কথাই নেই। তুমি যদি ভালোভাবে প্রিপারেশন ডেলি তিন থেকে চার ঘন্টা পড়লে এনাফ, দশ ঘন্টা পড়তে হয় না। যে দশ ঘন্টা যতটুকু আয়ত্ত করে একজন তিন ঘন্টা যতটুকু আয়ত্ত করে নেয়। এবং কোন জিনিসটা পড়বা তুমি আগে থেকে সেট আপ করে নাও যে এই চ্যাপ্টারটি আমি পড়ুম এবং এই চ্যাপ্টারটি আমার মেনটা আগে থাকবো, এখান থেকে যদি আয়ে যেন তেনভাবে যেন আমার সলভ মানে করতে পারি।
আর এবার নেক্সট ভিডিওতে আমি এই প্রত্যেকটা টেট ওয়ান এবং টেট টু মানে আলাদা আলাদা ভিডিও করবো, টেট ওয়ানের লেগা এবং টেট টু এর লেগা এবং চ্যাপ্টার ওয়াইজ বা সিলেব মানে সাবজেক্ট ওয়াইজ ভিডিও করবো। তো আমার এই ভিডিওটা তোমরা সবাই শেয়ার করো আর লাইক করো, আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো। আর এটাই কমু, সবাই ভিডিওটা একটু শেয়ার করো। Thank you, next আবার দেখা হইব।